এগুলো কত ফিট বাই কত ফিট ভাই?
7 ফিট বাই 8 ফিট, সবচেয়ে বড় কাঁথা,
সবচেয়ে বড় কাঁথা। আচ্ছা, এইটা হলো সুজনি কাঁথা, এটার দাম কত দিচ্ছেন?
মাত্র অনলি 1000 টাকা।
আচ্ছা, কালার কি কি আছে?
কালার হবে মিনিমাম 10টা। তবে এটা আরেকটা বৈশিষ্ট্য আছে, এটা আপনি এই পিঠে ব্যবহার করবেন, ইচ্ছে করলে আপনি এই পিঠেও ব্যবহার করবেন, একদম 100% দুই পিঠ ইউজ করা যাবে।
আচ্ছা, দুই পাশেই কাজ। আচ্ছা, মানে দুই পাশেই ব্যবহার করা যাবে। নকশি কাঁথায় মাত্র 1000 টাকা।
1000 টাকা,
আচ্ছা ভাই, কাপড় কিনতে তো লাগে 1000-1200 টাকা, আপনি নকশি কাঁথা দিচ্ছেন তো এই দামে, পাইকারি দামে।
এটা একদম পাইকারি রেট, জি, অবিশ্বাস্যকর দামে।
আচ্ছা
এই যে দেখেন কালার,
আচ্ছা, কালার দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে দ্রুত। আচ্ছা, এই দেখেন, আচ্ছা লাল কালার আছে,
আমরা দেখাচ্ছি এক একে করে কালার, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন।
কুসুম কালার আছে, ওকে, ম্যাজেন্টা কালার আছে।
এই যে কালারের কোনো শেষ নাই, প্রতিনিয়ত কালার চেঞ্জ হয়, প্রতিনিয়ত কালার আসবে।
আচ্ছা, কালার কিন্তু অনেক। আচ্ছা,
আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কালার ভিডিও কলে আবার সরাসরি দেখে নিতে পারবেন।
জাম কালার আছে, সাদাও আছে।
এই দেখেন সাদার মধ্যে একটা কালার,
দেখেন চমৎকার এই কাঁথাগুলো পেয়ে যাচ্ছেন।
মাল্টি কালার সুতা দিয়ে করানো, 100% গ্যারান্টি।
এগুলো সম্পূর্ণ হাতের কাজ তো ভাই।
যদি কেউ প্রমাণ করতে পারে এটা হাতের কাজ না, 1 লক্ষ টাকা পুরস্কার।
মাত্র, আচ্ছা, মাত্র 1000 টাকা এত সুন্দর নকশি কাঁথা পেয়ে যাচ্ছে ভাই, চমৎকার।
এই যে।